র‍্যাব-১০ এর অভিযানে ৩৪ কোটি টাকার কষ্টিপাথরের মূর্তি ও বিদেশি মদ উদ্ধার, আটক চারজন। বিস্তারিত থাকছে সানাউল্লাহ শফিকের প্রতিবেদনে। রাজধানীর বেইলি রোড এলাকার একটি অভিজাত ফ্ল্যাট থেকে ৩৪ কোটি টাকা মূল্যের তিনটি কষ্টিপাথরের মূর্তি এবং প্রায় ৪০ লক্ষ টাকার বিদেশি মদ উদ্ধার করেছে র‍্যাব-১০। এই সময় চারজনকে গ্রেফতার করা হয়েছে। র‍্যাব জানিয়েছে, গোপন সংবাদের ভিত্তিতে সোমবার বিকেল ৩টা ১০ মিনিটের দিকে বেইলি রোডের বেইলি হাইটস ভবনের চতুর্থ তলায় অভিযান চালানো হয়েছে। অভিযানে তিনটি মূল্যবান কষ্টিপাথরের মূর্তি এবং ১১০ বোতল বিদেশি ব্র্যান্ডের মদ উদ্ধার করা হয়েছে। গ্রেফতার হওয়া চারজন হলেন মোহাম্মদ জাকির হোসেন, আহমদ মোস্তফা, মোহাম্মদ আনারুল হক এবং মোহাম্মদ হাবিবুর রহমান। তাদের বাড়ি যথাক্রমে ভোলা, রংপুর, ময়মনসিংহ এবং মাদারীপুর জেলায়। র‍্যাব জানিয়েছে, উদ্ধারকৃত মূর্তিগুলোর মধ্যে একটি বিষ্ণুদেবের বলে ধারণা করা হচ্ছে, যার ওজন প্রায় ৮৯ কেজি এবং উচ্চতা ৪২.৫ ইঞ্চি। দ্বিতীয় মূর্তির ওজন প্রায় ২০ কেজি এবং উচ্চতা ২৬.৫ ইঞ্চি। তৃতীয় মূর্তিটি গরুর অবয়বের, যার ওজন প্রায় ৯৩ কেজি এবং উচ্চতা ছিল ২২.৫ ইঞ্চি। স্থানীয় একজন স্বর্ণকার পরীক্ষা করে নিশ্চিত করেছেন, এগুলো কষ্টি পাথরের তৈরি এবং দুষ্প্রাপ্য। র‍্যাবের ভাষ্যমতে, গ্রেফতার হওয়া ব্যক্তিগণ পরস্পর যোগসাজশে দেশের বিভিন্ন এলাকা থেকে মূর্তি ও বিদেশি মদ সংগ্রহ করে চোরাচালানের মাধ্যমে পাচার করত। দ্রুত অর্থ উপার্জনের লক্ষ্যেই তারা এই চক্রে যুক্ত হয়। এই কষ্টি পাথরের মূর্তিগুলো কেবল শিল্পকর্ম নয়, আমাদের প্রাচীন ইতিহাস, ধর্মীয় বিশ্বাস ও সংস্কৃতিরই অংশ। এগুলো রাষ্ট্রীয়ভাবে সংরক্ষণ করা হলে সাধারণ মানুষ ও গবেষকরা তা থেকে শিক্ষা নিতে পারবেন। গ্রেফতার ব্যক্তিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন বলে জানিয়েছেন র‍্যাব-১০।
অদ্য ২৭শে মে ২০২৫ তারিখ বিকেল আনুমানিক ৩টা ১০ ঘটিকার সময় উক্ত আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে রাজধানীর বেইলি রোডস্থ বেইলি হাইটসের চতুর্থ তলার একটি ফ্ল্যাটে অভিযান পরিচালনা করে আনুমানিক ৩৪ কোটি টাকা মূল্যের তিনটি কষ্টি পাথরের মূর্তি ও আনুমানিক ৪০ লক্ষ টাকা মূল্যমানের ১১০ বোতল বিদেশি ব্র্যান্ডের মদসহ ব্যবসায়ী চক্রকে গ্রেপ্তার করেছে। প্রাথমিকভাবে রাজেন্দ্রপুর বাজারের স্বর্ণ ব্যবসায়ী দিয়ে পরীক্ষা করে কষ্টি পাথরের মূর্তি বলে নিশ্চিত হওয়া গেছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, গ্রেপ্তারকৃত আসামিগণ পরস্পর যোগ সাজসে দেশের বিভিন্ন এলাকা থেকে অবৈধভাবে কষ্টি পাথরের মূর্তি ও বিদেশি মদ সহ বিভিন্ন মাদকদ্রব্য সংগ্রহ করে চোরাচালানের মাধ্যমে পাচার করত। মূলত তারা স্বল্প সময়ে অধিক অর্থ উপার্জনের জন্য এই সিন্ডিকেট গড়ে তুলেছে। মূর্তিগুলো জাদুঘরে সংরক্ষণের ফলে সাধারণ জনগণকে দেখার সুযোগ করে দিলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে ইতিহাস ও সংস্কৃতির চেতনা জাগ্রত হবে। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন।